গ্রামীণ আবাসক যোজনায় নিজেদের টাকায় এই বাড়িগুলোর টাকা দিতে শুরু করবে পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে টাকাটা পেয়ে যাবেন প্রথম কিস্তিটা। আমরা বলেছিলাম এবছর আমরা এগারো লক্ষ মানুষকে, এটা দুটো কিস্তিতে দেয়া হয়, একটা ষাট হাজার আর একটা ষাট হাজার। ষাট হাজারের কাজ হয়ে গেলে আবার ষাট হাজার টাকা দেওয়া হয় প্রথম কিস্তির টাকাটা। আর এগারো লক্ষর জায়গায় এটা আমি এক লক্ষ বাড়িয়ে দিয়েছি, তার কারণ যদিও টাকার সংকুলনের প্রবলেম আছে তা সত্ত্বেও, তার কারণ দানা হয়েছে, বন্যা হয়েছে, টর্নেডোতে অনেক ঘরবাড়ি ভেঙে গেছে, তাদেরগুলো ইনক্লুড করে আমি এটা এগারো লক্ষটাকে বারো লক্ষ করে দিয়েছি।
অলরেডি কিন্তু আপনারা অবশ্যই শুনতে পেলেন যে পনেরো থেকে তিরিশ তারিখের মধ্যে, তিরিশে ডিসেম্বরের মধ্যে কিন্তু বাড়ির টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। অলরেডি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি, মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি কিন্তু ঘোষণা করে দিয়েছে যে অবশ্যই কিন্তু আপনাদের লিস্ট কিন্তু চলে এসছে, সেটা আপনারা ভালো করেই জানেন। আর লিস্টে কিন্তু আপনার কাছে কোশ্চেন কিন্তু আপনাদের কাছে এটাই আছে যে কি কোশ্চেন আছে, অবশ্যই কোশ্চেন এটাই আছে যে লিস্টে আমার নাম যে লিস্টে এসেছে eligible list, in eligible list R in active, এই তিনটের মানে কিন্তু বুঝতে পারছি না। অনেকজন কিন্তু কমেন্টে কিন্তু কমেন্ট এসছে। আজকে কিন্তু বিষয়টা এটাই ডিসকাস করব, এই তিনটে পয়েন্টে কিন্তু ডিসকাস করব। আপনারা আপনার হতে পারে এলিজিবল লিস্টে নাম আসছে, আপনার হতে পারে ইন এলিজিবল লিস্টে নাম এসছে, আপনার হতে পারে ইন অ্যাক্টিভে নাম এসছে। তো এই তিনটে বিষয় তিনটে বিষয় কিন্তু অবশ্যই এই ভিডিওতে পুরো পুরো অবশ্যই ডিসকাস করব। সমস্ত মানুষকে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, পার্ট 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 কিন্তু অবশ্যই ডিসকাস করবো। আপনি যেখান থেকে দেখছেন, পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে অবশ্যই ভিডিওটা দেখছেন কেন, অবশ্যই প্রত্যেকজনে কিন্তু এরকমই Eligible, in eligible and active এই তিনটে সাজেশনে কিন্তু অবশ্যই আপনার নাম কিন্তু কোনো না কোনো জায়গায় কিন্তু আপনার নাম এসছে। এই ডিটেলস কিন্তু অবশ্যই ভিডিওতে ডিসকাস করব। তো কোন পয়েন্ট এলিজিবল মানে কি, ইন এলিজিবল মানে কি, ইন অ্যাক্টিভ মানে কি। ওকে, আপনি যে কোনো জেলা থেকে অবশ্য আপনি ভিডিওটা দেখছেন না কেন, লাস্ট অবধি অবশ্যই ওয়াচ করবেন। চলুন, আপনি অবশ্য গুগলে আসবেন। গুগলে এসে আপনি অবশ্য যে জেলায় আপনি বসবাস করেন সেই জেলায় কিন্তু নাম কিন্তু এখানটায় আপনি লিখবেন। আর সেই জেলায় প্রত্যেক জেলায় কিন্তু ব্যক্তিগত লিস্ট কিন্তু লিস্ট কিন্তু বেরিয়েছে। চারটি জেলা বাদে কিন্তু লিস্ট সব জেলায় বেরিয়ে গেছে, অবশ্যই কিন্তু ভালো করেই জানেন। আর ওই চারটি জেলা হচ্ছে কোচবিহার, কোচবিহার, পশ্চিম মেদিনীপুর, কোচবিহার, পশ্চিম মেদিনীপুর, আলিপুরদুয়ার, বাঁকুড়া এই চারটি জেলায় অবশ্য বাদে, কেননা আপনি জানেন যে এই চারটি জেলায় কিন্তু উপনির্বাচন চলছিল, ইলেকশন চলছিল, সেই কারণের জন্য কিন্তু একটু পিছিয়ে দেওয়া হয়েছে। আর বাদবাকি জেলায় কিন্তু বেরিয়ে গেছে। তো এই জেলায় কিন্তু যে চারটি জেলা বললাম এই জেলায় কিন্তু আস্তে আস্তে করে এক দুদিন তিন দিনের মধ্যে বেরিয়ে যাবে। তো আপনারা অলরেডি কিন্তু স্ট্যাটাসকে চেক করবেন, আপনি আপনার জেলা লিখে কেমন চেক করবেন। আর বাদবাকি জেলা যে অবশ্য আপনি আপনার নাম চলে এসছে, তো ওই সমস্ত ব্যক্তি যে কোন পর্যায়ে আপনার নাম এসছে, তিনটা ক্যাটাগরিতে অবশ্য নাম এসছে, সেটা আপনি অবশ্যই ডিসকাস করলাম। কোন ক্যাটাগরিতে অবশ্য নাম থাকলে আপনি পয়সা পাবেন, ষাট হাজার টাকা পাবেন, সমস্ত ডিটেলস কিন্তু এই ভিডিওতে অবশ্যই ডিসকাস করব। তো এখানটা অবশ্য সার্চ বক্সে আমি একটা জেলার নাম লিখব, হাওড়া। ওকে, দেখতে পাচ্ছেন চলে এসেছে হাওড়া, এটা অবশ্য ক্লিক করব। নিচের দিকে একটু স্ক্রল করব, দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট চলে এসছে, ওয়েবসাইট চলে এসছে। ফার্স্ট অফ ওয়েবসাইট অবশ্য ক্লিক করে নেবেন। সেম ওয়েবসাইট প্রত্যেক জেলায় কিন্তু আছে, আপনি আরামসে কিন্তু আপনি চেক করতে পারবেন। ওকে, দেখতে পাচ্ছেন ওয়েবসাইট হাওড়ার ওয়েবসাইট কিন্তু খুলে গেছে। এখানটা এরকম কিন্তু সমস্ত এরকম ওয়েবসাইটের অল ডিটেলস কিন্তু আপনার জেলাতেও বাঁকুড়া, বর্ধমান, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর চব্বিশ পরগনা, কোচবিহার, বাঁকুড়া সমস্ত জেলায় কিন্তু শো করাবে। নিচের দিকে একটু স্ক্রল করবেন, সমস্ত রকম ডিটেলস কিন্তু এখানটায় দেখতে পাবেন। ওকে, নিচের দিকে স্ক্রল করবেন, সমস্ত রকম ডিটেলস কিন্তু এখানে দেখতে পাবেন। এখানটা দেখতে পাচ্ছেন থ্রি লাইন বলে একটা অপশন এখানে দেখাচ্ছে, থ্রি লাইন। এই থ্রি লাইনে কিন্তু আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে সমস্ত অপশন কিন্তু এখানে শো করাচ্ছে। ঠিক নিচে দেখতে পাচ্ছেন বাংলার বাড়ি বলে একটা অপশন শো করাচ্ছে, দেখতে পাচ্ছেন বাংলার বাড়ি বলে একটা অপশন শো করাচ্ছে। এই অপশানটা আপনি ক্লিক করবেন। ওকে, এই অপশানটা ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানটায় এখানটা কিন্তু দেখতে পাচ্ছেন সমস্ত ডিটেলস কিন্তু শো করাচ্ছে বা দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে কিন্তু ওপেন হবে, সমস্ত ডিটেলস কিন্তু এখানে শো করাচ্ছে। বাংলার বাড়ি প্রফেশনাল লিস্ট অফ বাংলার বাড়ি স্কিম অফ হাওড়া ডিস্ট্রিক্ট, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পুরো অল কিন্তু ডিটেলস কিন্তু শো করাচ্ছে। ওকে, প্রফেশনাল লিস্ট অফ বাংলার বাড়ি স্কিম অফ হাওড়া ডিস্ট্রিক্ট, এরকমই ফাংশন কিন্তু আপনার দেখতে পাবেন। কারো কারো নোটিশ অপশানে দেখাবে, কারো কারো ডাইরেক্টলি শো করাবে কোন কোন জেলাতে। ওকে, তো এখান থেকে দেখতে পাচ্ছেন সমস্ত serial number, sub division, sender, এখানে দেখতে পাচ্ছেন ব্লক, এখানে serial number, sub division block, এখানে সমস্ত রকম Eligible, ineligible, inactive কিন্তু এখানটা সমস্ত শো করাবে আপনার। এবার আপনি কোন ব্লকে বসবাস করেন এখানে দেখতে পাচ্ছেন সিরিয়াল নম্বর এখানে, তারপর সাব ডিভিশন ডোমজুড় ব্লক লেখা আছে। তারপর দেখতে পাচ্ছেন এখানটায় এখানে আলাদা অবশ্য সাব ডিভিশন এখানে ব্লক লেখা আছে, সাব ডিভিশন এখানে পাঁচলা এখানে লেখা আছে, এখানে সাব ডিভিশন দেখতে পাচ্ছেন সাঁকরাইল, এখানে সব কিছু কিন্তু এখানে উলুবেড়িয়া দেখতে পাচ্ছেন, ব্লক দেখাচ্ছে আমতা ওয়ান, এখানে সমস্ত রকম ডিটেলস শো করাচ্ছে। এখানটা একটা জিনিস কিন্তু আমি চেক করব, জানা অবশ্যই আপনাদের দরকার যে প্রত্যেক যারা যারা অবশ্য বাড়ি পেতে চলেছেন তাকে তিনটে ক্যাটাগরিতে কিন্তু ভাগ করেছে, দেখতে পাচ্ছেন তিনটে ক্যাটাগরিতে কিন্তু এখানটায় ভাগ করেছে, তিনটে ক্যাটাগরিতে কিন্তু এখানে ভাগ করেছে, দেখতেই পাচ্ছেন। আর সেই তিনটে ক্যাটাগরি হচ্ছে Eligible list, in eligible list, in active list. এই তিনটে লিস্ট কিন্তু আপনি আপনার এলাকাতে আপনার ব্লক অফিস হিসাবে আপনি চেক করে নেবেন। ওইখানটা আপনার যে লিস্ট দেওয়া আছে ওই ব্লকে, ধরো আপনার ব্লক, আপনার ব্লক হচ্ছে বালিয়া জাগাছা ডোমজুড় অবশ্য আপনার সাব ডিভিশন বা ব্লক, যেটা অবশ্য আপনার যদি অবশ্য আপনি কোনো শহর থেকে, সিটি থেকে, শহর থেকে দেখছেন তো সেখানটায় এই কন্ডিশন অবশ্যই সাব ডিভিশন দেবে, ব্লক দেবে। আপনি যদি কোনো যদি গ্রাম অঞ্চল থেকে দেখছেন সেখানে গ্রাম পঞ্চায়েত থাকবে, ব্লক থাকবে, এরকম কিন্তু হিসাবে কিন্তু থাকবে, পার্ট পার্ট করে কিন্তু শো করাবে আপনার ডিস্ট্রিক্টে। তো এখানটা কিন্তু আপনার এলাকা যখন অবশ্য আসবেন, এখানে তিনটে ক্যাটাগরিতে অবশ্য ভাগ করে দিয়েছে, যে তিনটে ক্যাটাগরির মধ্যে কোন ক্যাটাগরিতে অবশ্য আপনার নাম আছে সেটা কিন্তু একটা একটা করে চেক করে নেবেন। ফার্স্ট পার্ট অবশ্য চেক করে নেবেন, এলিজিবল লিস্টকে আপনি ডাউনলোড করে নেবেন। যদি এলিজিবল লিস্টে নাম থাকে এর আলাদা কাজ, যদি ইন এলিজিবল লিস্টে অবশ্য নাম থাকে এর আলাদা কাজ, ইন অ্যাক্টিভ যদি লিস্টে যদি আপনার নাম থাকে এর আলাদা কাজ। কোন লিস্টে অবশ্য আপনার নাম আছে সেটা আপনি চেক করে নেবেন। তো সবথেকে ইম্পর্টেন্ট কি, এলিজিবল লিস্টে অবশ্য আপনি ক্লিক করবেন। পিডিএফ কিন্তু দেখতে পাচ্ছেন, পিডিএফ কিন্তু ডাউনলোড হয়ে গেছে। পিডিএফ এখানটা দেখতে পাচ্ছেন পরিষ্কার কিন্তু দেখতে পাচ্ছেন এখানটায়, এখানটা কি লেখা আছে, এখানে লেখা আছে কিন্তু professional professional list of eligible beneficiary Awas Awas plus লেখা আছে। এখানটা যে এখানে যে এলিজিবল লিস্ট, যাদের এলিজিবল যাদের নাম আছে কিন্তু এখানে পুরো টোটাল রেকর্ড কিন্তু এখানটা দেখাচ্ছে। ওকে, এবার এলিজিবল পার্সন কিন্তু যারা এলিজিবল পার্সন আছে Eligible পার্সন কিন্তু অলরেডি আপনাদের কনফার্ম হয়ে গেছে যে আপনারা বাড়ি পাবেন। এটা পুরো ক্লিয়ার আপনাদের জানতে হবে যে যাদের এলিজিবল লিস্টে নাম আছে, যদি অবশ্য আপনার এলিজিবল লিস্টে ধরো আপনি নাম পেয়েছেন, আপনার নাম অবশ্য এলিজিবল লিস্টে আছে, তো টেনশনের কোনো কারণ নেই। এলিজিবল মানেই হচ্ছে আপনি বাড়ি পাবেন, পুরো কনফার্ম। কারণ সব কিছু যে সরকারের যে সমস্ত ক্রাইটেরিয়া ছিল বাড়ি পাওয়ার জন্য, ওই সমস্ত ক্রাইটেরিয়া কিন্তু আপনার কোনো অসুবিধা নেই, সব কিছু ওকে আছে। ওকে, তবে কি কিন্তু আপনি বাড়ি পাবেন। যে এলিজিবল মানে আপনি বাড়ি পাবেন, কোনো অসুবিধা নেই। তো বাড়ি কবে পাবেন এলিজিবল পার্সন? পাবেন পনেরো থেকে তিরিশ তারিখের মধ্যে কিন্তু মমতা মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে পনেরো থেকে তিরিশ তারিখের মধ্যে যে কোনো ডেটে কিন্তু আপনারা বাড়ি পেতে চলেছেন। ক্লিয়ার? এবার সেকেন্ড কি? সেকেন্ড হচ্ছে ইন এলিজিবল পার্সন। যদি আপনার নাম যদি চেক করছেন আর ইন এলিজিবল লিস্টে আপনার নাম আছে, ইন এলিজিবল অবশ্য আপনি ক্লিক করবেন, এটাকে অবশ্য আপনি ডাউনলোড হয়ে গেছে। এবার ইন এলিজিবল এখানে কি লেখা আছে? এখানে কিন্তু লেখা আছে দেখতে পাচ্ছেন provisional list for ineligible beneficiary of Awas plus. এবার এটা অবশ্য জানতে হবে যে আপনার লিস্ট ইন এলিজিবলে আছে। আপনার যদি ইন এলিজিবল যদি থাকে তো এখানটা একটা জিনিস অবশ্য আপনি চেক করবেন, কোন কারণে অবশ্য ইন এলিজিবল আপনার নাম, কোন কারণে কিন্তু আপনার ইন এলিজিবল নাম কিন্তু রয়েছে, সেটা অবশ্য এখানটা আপনি চেক করে নেবেন। এখানটা কিন্তু পরিষ্কার ভাষায় কিন্তু সব লেখা আছে, দেখতেই পাচ্ছেন কোন কারণে কিন্তু আপনার ইন এলিজিবল করে দিয়েছে, কোনো না কোনো কারণ। যে অবশ্য গভর্নমেন্টের যে অবশ্য যেটা পনেরো থেকে কুড়িটা যে ক্রাইটেরিয়া ছিল, ওই ক্রাইটেরিয়ার মধ্যে কিন্তু একটা না একটা ক্রাইটেরিয়া কিন্তু ওর কি হয়েছে, একটা না একটা ক্রাইটেরিয়া কিন্তু ওর আছে, তবে গিয়ে কিন্তু ও ব্যক্তি ইন এলিজিবল করে দিয়েছে, মানে ও ব্যক্তির কিন্তু প্রবলেম আছে বাড়ি পাওয়ার। ওকে, এখানে কিন্তু লেখা আছে household living in house is pucca roof. Pucca roof, এই পোকা রুফ মানেটাই হচ্ছে কি যে আপনার বাড়িতে আপনার বাড়িতে এমন কোনো এমন কোনো আপনার বাড়িতে বাড়ি আছে, বাড়ির এমন কোনো সাইডে আছে যে পাকার দেওয়াল দিয়ে কোনো না কোনো বাড়ি বানানো আছে, মাটির দেওয়ালের সঙ্গে সঙ্গে পাকার দেওয়াল আছে, অ্যাটাচ করা আছে, পাকারের প্রাচীর আছে বা দেওয়াল পাকার আছে, সেই কারণের জন্য কিন্তু আপনাকে ইন এলিজিবল পার্সনে অবশ্য নাম নাম ঘোষিত ঘোষণা করে দিয়েছে। সেই কারণের জন্য আপনার কিন্তু বাড়ি পেতে একটু অসুবিধা বা প্রবলেম হবে। ওকে, তো এই সমস্ত ব্যক্তি যারা আছে, যাদের অবশ্য পাকার দেওয়াল, যারা অবশ্য এখানটা একটা আছে দেখতে পাচ্ছেন পনেরো হাজার টাকা দেখতে পাচ্ছেন, house hold living house এই যে পোকা রুফ that's ফিচো উইলের এগ্রিকালচার equipment paying professional tax for income more than, already কিন্তু এই কাজ করছে, যারা অ্যাপ্লাই করছিল এই ব্যক্তি কিন্তু কাজ করছে, কিন্তু ট্যাক্স ভরছে, তো ট্যাক্স ভরছে বলে কিন্তু পাবে না, ও কিন্তু বাড়ি পাবে না। ওকে, এখানে সমস্ত রকম ডিটেলস কিন্তু এখানে লেখা আছে। তো আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে, যদি অবশ্য বাড়ি নিতে চান, যে আপনার বাড়িতে এই কন্ডিশনটা আছে, যদি নিতে চান তাহলে ডাইরেক্টলি অবশ্য আপনার ব্লক অফিস বা বিডিও অফিসে গিয়ে অ্যাপ্লিকেশন জমা দেবেন। ওকে, এবার অ্যাপ্লিকেশন কেমন লিখবেন, কেমন কি করবেন সেটা অবশ্য আপনি গ্রাম পঞ্চায়েত অফিস বা বিডিও অফিস ওইখানে গেলে কিন্তু আপনাকে অবশ্যই বলে দেবে। ওকে, তো এটা হচ্ছে ইন Eligible পার্সনে অবশ্য ক্লিয়ার আপনাদের ইন Eligible পার্সন। এবার যদি অবশ্য স্যাংশন করার পর যদি অবশ্য দেখে যে হ্যাঁ অবশ্য আপনি বাড়ি পাওয়ার যোগ্য, তো অবশ্যই পাবেন, না হলে কিন্তু পাবেন না। ওকে, এবার নেক্সট কী হচ্ছে, নেক্সট হচ্ছে কি in active person. Next তিন নম্বর হচ্ছে in active person. In অ্যাক্টিভের হচ্ছে কি ডাউনলোড করলাম, ডাউনলোড করার পর দেখতে পাচ্ছেন এখানটা লেখা আছে, এখানে কিন্তু লেখা আছে in active properties flag Awas plus. এবার ইন অ্যাক্টিভ পার্সনে কি এখানে দেখতে পাচ্ছেন ইন অ্যাক্টিভ কি লেখা আছে এখানে কিন্তু present reason of inactivity permanently migrate permanently migrate permanently migrate no D O C no D O C. এবার এটা অবশ্য আপনাকে জানতে হবে যে ইনঅ্যাক্টিভ পার্সন, ইনঅ্যাক্টিভ মানেটা এটাই যে আপনি অবশ্য আবাস প্লাসে, আপনি বাংলা আবাস প্লাসে বা প্রধানমন্ত্রী আবাস প্লাসে আপনি অবশ্য আবেদন করেছিলেন, আজ থেকে দু বছর তিন বছর আগে আবেদন করেছিলেন, করার পরে হতে পারে ওই ব্যক্তিটা মারা গেছে, হতে পারে ওই ব্যক্তি মারা গেছে, ধরো আমার ধরো আপনার নামে অ্যাপ্লাই করেছেন বা আমার নামে অ্যাপ্লাই করেছি, করার পরে এক দু বছর পরে ধরো ব্যক্তি মারা গেছে, এই এটা হচ্ছে ইনঅ্যাক্টিভ। সেকেন্ড ইনঅ্যাক্টিভ মানে হচ্ছে কোনো ব্যক্তি অবশ্য কী করছে, আবেদন করার পরে ওই ব্যক্তিটা বাড়িতে নেই, কোনো বিদেশে কাজ করতে চলে গেছে, এটা দু নম্বর ইনঅ্যাক্টিভ। তিন নম্বর ইনঅ্যাক্টিভ কী হচ্ছে যে ওই ব্যক্তিটা যে আবেদন করেছিল, যে সার্ভে করতে গেছিল, সেই সময় কিন্তু ওই ব্যক্তিটা নেই, কোনো কাজে চলে গেছে, তিন নম্বর ইনঅ্যাক্টিভ। এই সমস্ত তিন থেকে চার নম্বর এই সমস্ত ইনঅ্যাক্টিভ আছে। হতে পারে কোনো ব্যক্তি অবশ্য এখানটা ধরো আবেদন করেছিল, আবেদন করার পরে কিন্তু ওর বাড়িতে ধরো কোনো পাকার বাড়ি ধরো বানিয়ে নিয়েছে বা কোনো কিছু করে নিয়েছে, কিন্তু বাড়ি থেকে কোনো মিথ্যে কথা বলছে, সার্ভে যারা করতে গেছে সেখানটা কিন্তু এদিক ওদিক করে কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে যায়। তো এই সমস্ত আলাদা আলাদা রিজন কিন্তু লেখা আছে। রিজন ফর ইনঅ্যাক্টিভিটি, Permanently migrate, no D D O C, এই সমস্ত পার্সন আছে। তো এই সমস্ত পার্সন কিন্তু কি অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি যে বাড়ি যে ওর কাছে বাড়ি এসছে বা বাড়ি পাবে, বাড়ি পাওয়ার এই সমস্ত ব্যক্তি যোগ্য নয় বা বাড়ি অবশ্য পাবেও না। যদি এর মধ্যে যদি কোনো কোনো পার্সন আছে জানতে পেরেছে যে হ্যাঁ বাড়ি এসছে, তাহলে আপনারা ডাইরেক্টলি ডাইরেক্টলি কিন্তু যে নেই চলে গেছে কোনো অসুবিধা নেই, যে ধরো আছে কোনো বাইরে ধরো কাজ ফাজ করতে গেছে, ওর নামে ধরো বাড়ি এসছে, তো ও ডাইরেক্টলি কিন্তু কাজ থেকে ফিরে গ্রাম পঞ্চায়েত বা বিডিও অফিসে যোগাযোগ করুন। অলরেডি কিন্তু ডেট ডিসেম্বর আজকে তিন তারিখ হয়ে গেছে, তো অবশ্যই পাঁচ তারিখ ছ তারিখ এরকম মধ্যে বা দশ তারিখের মধ্যে কিন্তু যোগাযোগ করুন। যদি না যোগাযোগ করেন তাহলে কিন্তু আপনার নাম অলরেডি কিন্তু বাদ চলে গেছে, বাদ পুরো কা পুরো বাদ চলে যেতে পারে। ওকে, তো অবশ্যই কিন্তু এই তিনটে রিজন কিন্তু অবশ্য আপনাদের জানকারি দেওয়া দরকার ছিল, অবশ্যই কিন্তু জানকারি দিলাম। এর মধ্যে কোন কোন লিস্টে অবশ্য আপনার নাম আছে অবশ্যই বলবেন। এবার অনেকজন কোশ্চেন কিন্তু অবশ্যই জিজ্ঞেস করছিলেন যে লিস্ট পাচ্ছি না, লিস্ট পাচ্ছি না। যেরকম অবশ্য লিস্ট আমি আপনাকে জানকারি দিলাম যে হাওড়া ডিস্ট্রিক্ট আমি অবশ্য দেখিয়ে দিলাম। আপনি পূর্ব মেদিনীপুর থেকে দেখছেন, পূর্ব মেদিনীপুর লিস্ট পেয়ে যাবেন, কিন্তু এক সব কিছু পাবেন কিন্তু এই মোর অপশানে এসেই পাবেন, এই মোর অপশানে এসেই পাবেন। এই মোর অপশানে ক্লিক করবেন, এখানে ডাইরেক্টলি বাংলার বাড়ি শো করাবে, না হলে আপনার এখানটায় নোটিশ বলে একটা আইকন দেওয়া আছে, এই নোটিশে কিন্তু শো করাবে। না হলে আরেকটা শো করবে কি, এখানটা লেখা আছে bangla awas yojana বলে শো করাতে পারে। ওকে, যা আসবে কিন্তু এখানটায় শো করাবে, আপনি এখানটায় এসে আপনার ডিটেলসকে কিন্তু চেক করতে পারবেন আর আপনি জানতে পারবেন। ওকে, সমস্ত রকম কিন্তু বাংলা আবাস যোজনা যে সমস্ত ব্যক্তি লিস্টে কনফার্ম হয়ে গেছে, ও ডেট কিন্তু ফাইনাল হয়ে গেছে, পনেরো থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে কিন্তু আপনারা সবাই বাড়ি পেতে চলেছেন, ফার্স্ট ইনস্টলমেন্টের টাকা কিন্তু পেতে চলেছেন, চাই সেটা কুড়ি বাইশ তেইশ পঁচিশ যেটা হতে পারে। ওকে, তো অবশ্যই এ ছিল সমস্ত রকম আপডেট অবশ্যই আপনাদের দিলাম যে তিনটে পার্টে অবশ্য প্রত্যেক মানুষকে ভাগ করেছে, কোন কোন পার্টে আপনারা আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। যারা যারা অবশ্য কোনো না কোনো কারণে অবশ্য ওদের নাম বাদ গেছে, কোনো না কোনো প্রবলেম গেছে, তো টেনশনের কোনো কারণে আপনি রিপিট অ্যাপ্লিকেশান দেন বা কথা বলেন, অবশ্যই কিন্তু আপনাদের সমস্ত রকম কাজ হবে। কিন্তু একটা কথা বলে রাখি, সব মিলিয়ে কিন্তু বারো লাখ মানুষকে কিন্তু বাড়ি দেবে। ওকে, সে সব কিছু চেক আউট করে মানুষ কিন্তু বারো লাখই পাবে। চাই অবশ্য ধরো কুড়ি লাখ ধরো আবেদন হয়েছে, তিরিশ লাখ আবেদন হয়েছে, এর মধ্যে কিন্তু সব কিছু কাট কাট কুটকাট করে কিন্তু কোনো না কোনো কন্ডিশনে কাট কাট কুটকাট করে বারো লাখই বাড়ি দেবে।
ওকে, এবার বারো লাখের মধ্যে কিন্তু আপনার নাম এলে আপনি অবশ্যই পাবেন। বাদবাকি যারা অবশ্য কোনো কোনো কন্ডিশনে কাটা যাচ্ছে, কোনো কোনো প্রবলেমে কাটা যাচ্ছে, তো টেনশনের কোনো কারণে আগামী প্রিপারেশান অবশ্যই পাবেন, সেই প্রিপারেশানে পেতে পারেন। কিন্তু অবশ্যই ট্রাই করবেন যে এই বারো লাখের মধ্যে আপনার নাম যদি থাকার চেষ্টা করবেন। হ্যাঁ, থাকবেন ওই সমস্ত পার্সন যে সমস্ত পার্সনের খুবই আর্জেন্ট যে হ্যাঁ অবশ্যই এদের বাড়ি পাওয়ার যোগ্য। ওকে, তো এই ছিল অবশ্য আজকের আপডেট। আপডেটটা দেওয়ার খুবই দরকার ছিল। তিনটে ক্যাটাগরি কেমন কেমন ক্যাটাগরি আপনাদের ক্লিয়ার করে খুলে বললাম। আপনি কোন ক্যাটাগরিতে থাকেন অবশ্যই কিন্তু বলবেন, কমেন্টে অবশ্যই জানাবেন। নেক্সট ভিডিও অবশ্যই দেখা হবে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। So thank you, so thank you.